ভাই, আমি ফেসবুকে স্টোরি দেওয়ার সময় যত ডেডিকেশন দিয়া গান সিলেক্ট করি, এত ডেডিকেশন দিয়া যদি একটু পড়াশোনা করতাম, তাইলে হয়তো আজকে আমি কোনো পাবলিক ভার্সিটিতে বন্ধুদের লগে গিটার বাজায় মায়াগোর সামনে একটু ভাব নিতে পারতাম। না মানে, আমি যখন ফেসবুকে স্টোরি দিই, তখন আমার ছবির ভাইবের লগে কোন গানটা বেশি যাইতাছে, এইটা ভাবতে ভাবতে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। মানে এমনও দিন আছে যে সকালে ছবি তুললা ভাবি শীতের সকাল লেখা স্টোরি দিমু, বাট ছবির লগে পারফেক্ট গান সিলেক্ট করতে করতে শীতের দুপুর হয়ে যায়। না মানে আমার ডেডিকেশন দেখছো তোমরা? আর স্টোরি দেওয়ার পর নিজের স্টোরি যে নিজে কতবার দেখি তার কোনো ঠিক ঠিকানা নাই। মানে 2 মিনিট পর পর আইয়া খালি দেখি আমার স্টোরিতে কেডা কি রিয়াক্ট করছে আর কয়টা রিয়াক্ট করছে। আর তোমরা খেয়াল করে দেখবা, সর্বপ্রথম যে ছবি স্টোরি দেওয়া হয় ওইটাই মানুষ বেশি দেখে, আর ওই ছবিটাই বেশি রিয়াক্ট করে। তাই মাঝে মধ্যে আমি একটু প্যারায় পড়া যাই যে এই ছবিটাও ভালো হয়েছে, ওই ছবিটাও ভালো হয়েছে, এখন এই দুই ছবির মধ্যে আমি কোন ছবিটা আগে স্টোরি দিব, এইটা নিয়ে আমি বিশাল কনফিউশনে পড়ে যাই। মানে তোমরা আমার লাইফে কত স্ট্রাগল দেখতাছো, এর মধ্যে আবার কিছু পাবলিক আমার ভালো স্টোরির নিচে যখন হাহা মাইরা চইল্লা যায় রে ভাই, মনটাই চায় গরম ডিম সিদ্ধ কইরা এদের নিতম্বে ঢুকাইয়া দিই। মানে কইতে যায় এইসব পাবলিক আল্লাহ জানে। তোমরাও যদি আমার মতন এত ডেডিকেশন দিয়া স্টোরি দিয়া থাকো, তাইলে রে ভাই আমারে কমেন্টে জানাও, আর এরকম ভিডিওর জন্য ফলো মারো।